শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা ভালো আছি আর সুস্থ আছি। আসাম থেকে আমি পুনম আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার আর এখন সময় হচ্ছে সকাল সাতটা। আজকে আমি প্রথম ঘুম থেকে উঠেছি আর আমার সঙ্গে উঠে পড়েছে ঋতিকার পাপা। আজকে ঘুম থেকে উঠেই গোবর ছিটা দিয়ে তারপর প্রথমে উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। এখনও ঘর ঝাড়ু দেওয়া হয়নি, এই তো উঠানটা ঝাড়ু দিয়ে তারপরেই ঘরটা ঝাড়ু দেব। আসাম থেকে বিনিতা না দিদিভাই আমার ভিডিও দেখে, আমিও আসামে তুমিও আসামে দিদিভাই। আমি খুব খুশি যে আসাম থেকে আমাকে সাপোর্ট করছো, আসাম থেকে আমাকে দেখছো। তো এই যে দিদিভাই তোমার নামটা নিয়ে নিয়েছি, তো খুব খুশি দিদিভাই আমাকে এইভাবে সাপোর্ট করছো, thank you so much. তোমাদের অসংখ্য ধন্যবাদ যে আসাম থেকে আমাকে সাপোর্ট করছো। তো চলো কথা বলতে বলতে এদিকে দেখো উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে যাচ্ছে। এই তো নদীর সামনে যে একটা শুধু বাকি আছে। আর কথা হচ্ছে কি জানো, গতকালকে মা বলেছিল যে পিসির ঘরে যাওয়ার কথা, মানে পিসি বলেছিল ফোন করে যে আমাদের ঘরে আয়, মা যখন এসেছে সব আমাদের ঘরে আয়। তো একবার ভেবেছিলাম যে যাব, একবার ভেবেছিলাম যে যাব না। তো এইটা ভেবেই মানে অনেকটা দেরি করে ঘুম থেকে ওঠা সাতটায়। তো এখনও মা ওঠেনি, কেউ উঠেনি ঘুম থেকে। তো তারপর আমি একটুখানি বোনের ঘরের দিকে গেলাম, মানে কুয়াতে জল আনতে গিয়েছিলাম। তো ওইখানে যাওয়ার পর বোনের ঘরে গেলাম। তো বোনকে জিজ্ঞেস করলাম যে কি করছিস? তো বোন বলছিল যে যাবি না পিসির ঘর, আমার তো সব কাজকর্ম হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আমার তো এখনও কিছু হয়নি, তুই কি সত্যিই যাবি? তো বোন বললো যে হ্যাঁ, মা বললো, তার কারণে আমি সব কাজকর্ম করে গেছি, করে নিয়েছি। তো তাই আমি আবারও দৌড়ে আসলাম ঘরে আর একটু মিনিকে আদর করলাম। দেখো তো মিনিও একটু আদর মানে খেয়ে নিয়েছে। আর এদিকে ঘরটা ঝাড়ু দিলাম। তারপর আমি ঝটপট করে কাজ করা শুরু করেছি। মাকে ডাকলাম যে উঠো, পিসির ঘরে যাবে না। তো মা উঠলো। এই তো এখন ঝটপট করে তারপর পিসির ঘরে যাওয়ার জন্য রেডি হব। সবাইকে চা করে দিয়েছি, শুধু আমি খেতে পারলাম না। এক তো তাড়াহুড়ো করে কাজকর্ম করে ঋতিকা বাবাকে ভাত বানিয়ে ভাত টিফিনে প্যাক করে তারপর চা দিয়ে এই তো ট্রেন চলে আসলো স্টেশনে। তারপর আমরা ঘর থেকে দৌড়ে দৌড়ে আসলাম স্টেশনে। ঘর থেকে বেরিয়েছি, ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ ঘর থেকে আমরা দৌড়ে আসতে হলো স্টেশনে। তো দেখো আমরা তো দাঁড়িয়েছিলাম, মনাকে একটা ভাইয়ের কোলে বসিয়ে দিলাম। তো মনাকে নিয়ে কত সময় দাঁড়িয়ে থাকবো, তার কারণে আমরা অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে যাচ্ছিলাম। তো তারপর পিসির ঘরে স্টেশন আসার একটা স্টেশন আগেই খালি হয়েছে। তো তো আমরা এই জায়গাটায় আর কি বসে পড়েছি, সবাই মিলে এক জায়গাতে বসে পড়েছি।
নেমে পড়লাম স্টেশনে। তো এই তো দেখো রিদিকাকে কোলে নিয়েছে মা, তো মা বেশি সময় কোলে নিতে পারে না। তো এই তো দেখো সবাই সবার মতো এখন দাঁড়িয়ে আছি, কারণ কি আমরা ডিসিশন নিচ্ছিলাম যে আমি তো দুই দুইবার এসেছিলাম, তো মা আমাকে জিজ্ঞেস করছিল যে তুই কি চিনিস, চিনলে সবাই মানে চলে যা পিসির ঘর, আমি একটু বাজার থেকে আসছি। তো আমি বললাম যে আমি চিনি না, মানে ভুলে গেছি রাস্তা, আমার এত একটা মনে নেই। তো মা বললো যে তবে স্টেশনে বসে থাক, আমি বাজার থেকে গিয়ে কিছু নিয়ে আসি। তো আমরা এটাই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা স্টেশনে বসে থাকবো। তো দেখো আমরা হাঁটছি, মনাকে আমি কোলে নিয়ে নিয়েছি, তো মা আসলে তারপরে আমরা যাব।
তো আমরা বসে আছি স্টেশনে, আর মা গেল ওই পারে, স্টেশনের ওই পারটায় গেল কিছু আনার জন্য। আমরা এখানটায় বসে আছি, কারণ আমরা চিনি না ঘর, তার জন্য আমরা স্টেশনটায় বসে আছি একদম।
আমরা পরিবারের সবাই মিলে কোনো জায়গায় গেলে আমরা খুব ফুর্তি করি, খুব এনজয় করি। তো দেখো আমরা তিনজন, আমি, বোন আর ভাইয়ের বউ, আমরা তিনজন কোনো জায়গায় গেলে আর সঙ্গে মা, খুব আমরা ফুর্তি করি। তো আমরা তিনজনের মধ্যে একজন যদি না যাই তবে আমরা তিনজনের মধ্যে কেউ যাব না। তো এই তো আমি সবাইকে রাজি, মানে বোন গেল তো আমি গেলাম, আমি গেলাম তো ভাই বোন গেলো, তো আমরা তিনজন মিলে যাচ্ছি। এদিকে দেখো মা মনাকে পিঠে নিয়ে নিল, কারণ কোলে নিয়ে একদমই হাঁটতে পারছিল না। একদম সামনের দিকেই ভাই আর বড় ভাইয়ের ছেলে। তো চলো যাওয়া যাক এখন পিসির ঘরে। এই ড্রেসটা পরে মনাকে কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তবে এই ধরনের ড্রেস আমি আরও বানাবো।
তো বন্ধুরা এত দেখো এখানে হচ্ছে এখন রুটি রুটি বানাচ্ছি, পিসি বেলে বেলে দিচ্ছে। তো আমরা একদম ঘর থেকে কিছু খাইনি, না খাই এসেছি, এখানে এসে খাবো তার কারণে। তো এখন রুটিটা হয়ে গেল, তারপর খাবো রুটি আর চা।
পিসি বেলে বেলে দিচ্ছে, আমি বানিয়ে নিচ্ছি, কারণ আমার খুব জোরে খিদে পেয়েছে। তো তাই আর কি আমি হাতে পাতে পিসির সঙ্গে লেগে পড়েছি কাজে।
তো বন্ধুরা এই তো দেখো রুটি হয়ে গেছে, আর আমরা এখন বসে পড়ছি মানে রুটি খেতে চা। এই তো দেখো চিপা ঘরে বলে পিসি কি কয়, এই তো শোনো। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নি, খুব জোরে খিদে পেয়ে গেছে। তো বন্ধুরা আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর দেখো পান খেয়ে নিয়েছি, পিসির ঘরে পিসি পান খায়, তো আমি একটু পান খেয়েছি। আর দেখো কি সুন্দর পিসির মানে ঘরের চারিদিকটা খুব ভালো লাগছে। এই যে
চা খাওয়ার পর বাড়ির চারিদিকটা ঘুরে দেখছিলাম। দেখো এই ফুলটা আমার খুব সুন্দর লাগলো, ভেবেছিলাম যে এই ফুলটা আনবো, তো আসার সময় তাড়াহুড়োর মধ্যে আর আমি চারা নিতে পারিনি। তো দেখো চারিপাশটা খুব ভালো লাগে, আমার গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে। আমাদের ঘর মানে আমি যে থাকি আর কি, আমাদের ঘরের কথা বলছি, তো মানে গ্রাম্য পরিবেশও না শহর পরিবেশও না, মানে কেমন যেন এটা মিডিয়াম পরিবেশ। যাই হোক পিসি এখানে রান্নাবান্না করছে আর মার সঙ্গে কথা বলছে। এদিকে দেখো দুইজন বসে আছে, মনাও খাটে বসে আছে। মনাকে ফোন দিয়ে দিয়েছিলাম, মনা বসে বসে এই একটা কার্টুন দেখছিল। তো চলো আমি পিসিকে বললাম যে পিসি কি কি করতে হবে দাও, আমিও কিছু কাজ বাজ করি, কারণ আমাদের আবার বিকেল তিনটায় মানে ট্রেন যেতে হবে। তো এই তো তাড়াতাড়ি রান্না বান্না করা একা হাতে কিভাবে সম্ভব, তো তাই আর কি আমিও লেগে পড়েছি পিসির সঙ্গে হাতে পাতে। তো দেখো পিসা আনলো মাছ আর মাংস, তো এই তো আমি মাংসটা আর মাছটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো তারপর পিসি বললো যে এই যে বসে বসে মাছটা ভাজি করে নে। তো দেখো আমি এদিকে উনুনটায় বসে বসে মাছটা ভাজি করছি, আর পিসি ঘেসে ভাতটা বসিয়ে দিয়েছে। তো চলো এভাবে হাতে পাতে করে নিলে তো তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, তো আমাদেরই ভালো, আমরাও খেয়ে দিয়ে তাড়াতাড়ি যেতে পারবো। দেখো সাদা ইঁদুর দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো পিসির ঘরে এটা সাদা ইঁদুর পালে। রান্না বান্নার শেষের দিকে মানে প্রায় শেষেই আর কি। তো দেখো ওদিকে পিসি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছে, এই তো আমাদের এখন ভাত দিয়ে দিবে, আর আমাদেরও খুব জোরে খিদে পেয়েছে। তো দেখো এদিকে মনার ড্রেসটা তোমাদের কেমন লাগছে প্লিজ বলো কিন্তু। তবে আমি এই ধরনের ড্রেস মনার জন্য আরও বানাবো। তো চলো এখন ভাত খাবো। তো দেখে নাও আজকে মানে পিসির ঘরে কি কি রান্না করলো। এখানে হচ্ছে বেগুন ভাজা, হচ্ছে কচু শাক। কচু শাকটা গতকালকের ছিল, সেদল দিয়ে বানিয়েছিল। তো আমারও ভালো লাগে, মারও ভালো লাগে। তো বললাম যে কচু শাকটা মানে মার জন্য রেখেছিল, তো বললাম যে মা কেন খাবে, আমরা সবাই খাবো, আমাদের সবারই খুবই প্রিয়। তো সবাই বসে পড়েছি আমরা খেতে। আর যেন আমি ভুলে গেছি একদমই ভিডিও করতে, ভাত খাওয়া শুরু করে দিয়েছিলাম, তারপরে আমার আমার সোনামায় মনে করিয়ে দিল যে মা ভিডিও করবে না। তো তারপর বললাম হ্যাঁ ভাত খাওয়াটা কি তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা কি হয়, পিসি কী কী রান্না করলো। তো দেখো মাছ, মাংস, বেগুন ভাজা, ডাল। তো আজকে রান্নাটা হচ্ছে এটা। আর মাছ যেহেতু মানে আমাকে ভাজা দিয়েছে, মানে তরকারিতে একটু কম পড়েছিল, তো তার কারণে তো আমাদের খাওয়া দাওয়া হয়েছে, আর ওদের হবে না। তো দেখো ওরাও খেয়ে নিচ্ছে কি সুন্দর করে দুই হাত দিয়ে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, হ্যাঁ একটা বসে আছি আমরা, আর পান খেয়েছি আমি ওই যে, আর ওই যে চঞ্চল, চঞ্চলও বসে আছে, পান খেয়ে পুরো একদম কেমন লাগছে। ওই যে ঋতিকা, ঋতিকা ভাত খাইছ? কি দিয়ে? আর মান্ত হাপ্পা, আর কি কও? আর বুদুন ভাজি। তো বন্ধুরা বুঝতে পারলে মান্ত, হাপ্পা, ডাল, বুদুন ভাজি, মানে বেগুন ভাজি, ডাল, মাছ, মাংস। তো আর একটু পরে ডেন, তো চলো পরে দেখা হচ্ছে।
ভাত খাওয়ার পর আধা ঘন্টা রেস্ট করেছি, তারপর হাত মুখ ধুয়ে তারপর দেখো পিসিকে নিয়ে পিসাকে নিয়ে আবারও আমরা স্টেশনে চলে আসলাম। কারণ এখন পিসি আমাদের সঙ্গে যাবে, কারণ পিসি আমাদেরকে আগেই বলেছিল যে তোরা আসলে আমি যাব। তো দেখো ট্রেনে বসে পড়েছি, আর ট্রেনটা না পুরো ফাঁকা ছিল, যাওয়ার সময় খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন মানে যে জায়গাটা আমরা বসেছিলাম মানে ওই জায়গাটা আর কি আমাদেরই, মানে আমরা কিনে রেখেছি, পুরো ফ্যামিলির সবাই আমরা এক জায়গাতে বসেছি, খুব ভালো লাগছিল, বাচ্চারা খুব ফুর্তি করছিল। তো চলো একবারে তোমাদের সঙ্গে ঘরে গিয়ে আর কি কথা হচ্ছে।
ঘরে চলে আসলাম, অনেকক্ষণ হয়েছে ঘরে এসেছি, সাড়ে পাঁচটা এসেছি, আর এখন সময় হচ্ছে সাড়ে ছয়টা, এক ঘন্টা হয়ে গেছে। তো এক ঘন্টার মধ্যে ঘর তো কিছু বাসন ছিল, বাসন টাসন ধুয়ে টুয়ে গ্যাস ট্যাস ভালোভাবে মোছামুছি করে তারপর হাত পা ধুয়ে টুয়ে তো এখন শুয়ে আছি, আর মনা এখানে বসে পড়াশোনা করছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা বাই বাই, ফির আসছি নেক্সট অন্য ব্লগ নিয়ে। চলো টাটা বাই বাই।